ওই যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা সহ্যাদ্রি পর্বতমালার অংশ, যেটাকে আমরা ছোট থেকেই পশ্চিমঘাট পর্বতমালা বলে চিনি। সুপ্রভাত, এটা আমার দক্ষিণ ভারত অভিযানের প্রথম ভিডিও, একটা সিরিজ আসবে। আর গতকালকে আমি এসে পৌঁছেছি মুনারে, ঈশ্বরের আপন দেশ kerala র একটা ছোট শহর। আর সকাল সকাল উঠে আমি আজকে চলেছি মুনারের কাছেই একটা বার্ড ওয়াচিং আর ট্রেকিং পয়েন্টে। চা বাগানের মধ্যে থেকে ট্রেকিং করতে করতে এখন আমরা চলেছি বার্ড ওয়াচিং পয়েন্টের দিকে। সত্যি জায়গাটা দারুণ। এইগুলো সব চা গাছ, পাহাড়ের ঢালু জায়গার উপর চা বাগান বানানো রয়েছে। আর বলা হয়নি একটা কথা, এবারে আমার সাথে আছে অরিন্দম দা।
Hi guys.
আমার যতদূর মনে হয় এখানে আমরা দুজন ছাড়া ট্যুরিস্ট আর কেউ নেই।
আর কেউ আছে?
আর এরকম জায়গায় আমার বেশি পছন্দ যেখানে ট্যুরিস্টের ভিড় একটু কম থাকে।
এই জায়গাটা দেখা।
হ্যাঁ, পুরো ভ্যালিটা এখান থেকে দেখা যাচ্ছে। এই হলো মুন্নারের সেই চা বাগান যেটা ইনস্টাগ্রাম রিলসে ভাইরাল হয়।
চা বাগানের মধ্যে এই ভিউ পয়েন্টে, মানে actually bird watching point plus view point, তো এখানে প্রচুর পাখি আছে। আমার কাছে সেরকম ক্যাপেবল কোনো লেন্স নেই, সেই জন্য বার্ড ফটোগ্রাফিটা আমি তেমনভাবে করতে পারলাম না, কিন্তু বিভিন্ন রকমের পাখির ডাক এখানে শোনা যাচ্ছে। আর আরও একটা জিনিস যেটা এর আগেও আমি পাহাড়ে দেখেছি, সেটা আমি দেখাচ্ছি। জায়ান্ট সাইজ ধুতরো। এর আগে আমি পাহাড়ে মানে সিকিমে যাওয়ার সময় দেখেছি এই এই ফুল, তবে এত কাছ থেকে এই প্রথমবার দেখছি। এক একটা সাইজ প্রায় লম্বায় আট ইঞ্চির কাছাকাছি হবে। এত বড় ধুতরো ফুল আমি আমাদের বাড়ির ওখানে কখনো দেখিনি। ভিউ পয়েন্ট থেকে এখন আমরা ফিরে যাচ্ছি। ব্রেকফাস্ট এখনও করা হয়নি, ব্রেকফাস্ট করব। কেরালাকে বলা হয় স্পাইস ক্যাপিটাল অফ ইন্ডিয়া। এখানে বিভিন্ন রকমের মশলা যে যেগুলো পাওয়া যায় আর কি বাজারে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এসব কিছুই চাষ হয়। আর এখানে ওই যে মানে বাগান যেখানে চাষ হয় সেখানে কিন্তু ট্যুর হয়। তো আমার প্ল্যান আছে এখান থেকে বেরিয়ে আমি একবার ওইরকম কোনো একটা ট্যুরে যাব। স্পাইস গার্ডেন যাওয়ার আগে ব্রেকফাস্ট করতে এসেছি, কী দিয়েছে সেটা দেখাচ্ছি। এই খাবারটার নাম হলো পালমপুরি। বেসিক্যালি এটা কলা দিয়ে তৈরি, যেমনভাবে বাড়িতে বেগুনি ভাজা হয় সেরকমভাবে কলা দিয়ে তৈরি। মানে এর মধ্যেটাতে ভেতরে এই যে পুরটা দেখা যাচ্ছে এটা কলা দিয়ে তৈরি, হালকা মিষ্টি মিষ্টি মতন খেতে লাগছে। আর এছাড়াও আমাদের ধোসা আসবে একটু পরে, একদম কেরালিয়ান স্টাইল ধোসা, ওটা খেয়ে আমরা যাব স্পাইস গার্ডেন দেখতে। ধোসা রেডি। ইচ্ছে ছিল মশলা ধোসা নেওয়ার, কিন্তু আজ ওটা নেই এখানে, তো প্লেন ধোসাই নিতে হচ্ছে। আর South India র একটা কালচার আমি দেখাচ্ছি। এখানে খাওয়ার সাথে যে সাম্বারটা খাই আমরা, সেটাকে আলাদা করে কেউ সার্ভ করে যায় না, এটা ডিরেক্ট টেবিলে দিয়ে চলে যায়। এই যে এখানে দেওয়া রয়েছে, এটা নিজেদের প্রয়োজন মতো যে যার নিজেরা নিয়ে নেয়। এখন আমি নিয়ে নিচ্ছি এটা। সাথে আছে নারকেল চাটনি।
ওকে, বেশি কথা না বলে এবার ব্রেকফাস্ট শেষ করা যাক।
পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে দিয়ে বয়ে যাওয়া মতিরাপুজায়ের নদীর তীরে ছোট পাহাড়ি শহর মুনার। মাদুরাই থেকে তেনি হয়ে মুনার আসার পথে অনেক স্পাইস গার্ডেন দেখেছিলাম। মুনারের কাছে কোনো স্পাইস গার্ডেন নেই। এখন আমি চলেছি লাকাম জলপ্রপাতের দিকে। পথে কোনো স্পাইস গার্ডেন পেলে ঘুরে দেখব।
মুন্নার থেকে এখন আমরা যাচ্ছি লাক্কাম ওয়াটারফলসের দিকে। আমরা রাস্তার মাঝে একটা জায়গাতে দাঁড়িয়েছি, আর এই জায়গাটার ভিউটা আমি দেখাচ্ছি। লাক্কাম ওয়াটারফলসের কাছাকাছি চলে এসেছি। এখন আর কিছুটা সিঁড়ি ভেঙে উঠলেই পৌঁছে যাব ওয়াটারফলসে।
kerala একটা অসাধারণ জায়গা। আমি চাইবো যে যারাই দেখছে তারা সবাই অন্তত একবার হলেও kerala ঘুরে যাক। মুন্নারের সাথে সাথে লাক্কাম যে কি বলে এটাকে ঝর্ণাটা, তো অবশ্যই যেন এটা একটা মাস্ট, এটা মাস্ট সি একটা ভিউ পয়েন্ট, ঠিক আছে? সবাই আসুন, আসুন আপনারা দেখে যান, খুবই সুন্দর জায়গা।
তো এই হলো লাক্কাম ঝর্ণা, যেটা এরাভিকুলাম নদীর একটা অংশ। এই এরাভিকুলাম নদীটা অ্যাকচুয়ালি এরাভিমালা মালভূমির মধ্যে থেকে এসছে, আর সামনে গিয়ে এটা পাম্বার নদীতে মিশছে। আর আমি এতক্ষণ যেটা বললাম এটা পুরোটাই লেখা রয়েছে এখানে সামনে একটা বোর্ডে।
সুপ্রভাত। গতকালকে লাক্কাম ওয়াটারফলস থেকে বেরিয়ে আমরা বেরিয়েছিলাম kulukkumalai য়ের উদ্দেশ্যে। পথে নাইট স্টে করেছি এই ছোট্ট পাহাড়ি গ্রাম চিন্নাকানালে। আজকে আমরা যাব কুলুকুমালাইতে, কিন্তু তার আগে এই পাহাড়ি গ্রামটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
আমরা এসে পৌঁছেছি সূর্যানেলিতে, আর এখান থেকে শুরু হবে আমাদের জিপ সাফারি।
ഹെൽമെറ്റ് ചോദിച്ചു വെച്ചോ. ഇത് കൊടുത്താക്കാം. അതാണെങ്കിൽ ഇച്ചിരി പാടാ പിടിക്കും. അത് ഏറി പോരാ സുഖ അല്ലേ? ആ ഓഫ് റോഡിൽ ഏറി പോവാ സുഖ.
ഞാൻ കമാൻഡർ നീളം കൂടുതലാണെന്നാണ് പറയുന്നത്.
ആ ആ നീ- ആ നീ- നീളം കൂടുതൽ ഇത് ഈ കമാൻഡർ.
ഫോറസ്റ്റിന്റെ ജണ്ടല്ലേ ആ മുമ്പ് കണ്ടത്?
ആ ആ അതാ, അതെ അതെ, ചണ്ടയാ ചണ്ടയാ.
ജണ്ടാന്നല്ലേ അതിന് പറയുന്നത്?
ওহ বাপরে, অবশেষে জিপটা আমাদেরকে এনে একটা পয়েন্টে ছেড়েছে, যেখান থেকে কিছুটা ওয়াকিং ট্রেকিং করে আমাদেরকে যেতে হবে।
রাস্তাটা দেখা ব্লগারকে, রাস্তাটা দেখা।
জানি না এর উপরেও আরও কোনো পয়েন্ট আছে কিনা যেখানে এই জিপটা যাবে। কিভাবে যে আমি এসছি এই এই রাস্তা দিয়ে সেটা আমি নিজেই জানি। তারপরেও আমি কয়েকটা ক্লিপ নিয়েছি, কয়েকটা ছবি তুলেছি, দেখাচ্ছি রাস্তাটা কেমন ছিল।
South India য় ঘুরতে এলে kulukkumalai অবশ্যই একবার আসা উচিত। এখানে কিছুক্ষণ আগে একজনের সাথে কথা হচ্ছিল, যে আমাকে বলল যে এখানে একটা পাথর রয়েছে যেটা দেখতে অনেকটা বাঘের মুখের মতো, আর এখানে নাকি ছবিটা নিলে বেশ ভালো লাগে। আর আমি এখানে এসে দেখলাম সত্যি এখানে অনেকে ছবি নিচ্ছে। আমিও নেব অবশ্যই, কিন্তু তার জন্য আমাকে একটু ওয়েট করতে হবে।
ফটো എടുത്ത്
এখানে মেঘটা না থাকলে হয়তো দারুণ একটা থ্রি সিক্সটি ভিউ পাওয়া যেত, কিন্তু যেটা দেখতে পাচ্ছি সেটাই সত্যিই দারুণ। এখানে একটা রাত্রি যদি ক্যাম্পিং করে থাকতাম তাহলে ভালো হতো। আমার হাতে এখন আর বেশি সময় নেই, ফিরতে হবে মাদুরাইতে। তো আজকের video এখানেই শেষ করছি, দেখা হবে আবার South India সিরিজের নেক্সট ভিডিওতে। vlogটা এখানেই শেষ হয়ে যেত, কিন্তু তারপরে আমি ভাবলাম পাহাড় তো ঘোরা হলো, তাহলে সমুদ্র কেন নয়? সেই জন্য আমি চলে এলাম, না না সমুদ্রের ধারে নয়, ব্যাকওয়াটার দেখতে। আর এই জায়গার নাম, না না আলেপ্পি নয়, আলেপ্পি নয়, এই জায়গার নাম কুমারাকম।
চলে এসেছি আমরা kerala র সেই ফেমাস ব্যাকওয়াটার বোটিংয়ে। দেখাই একবার ঘুরিয়ে।
ঠিক আছে,
ইয়েস, হ্যাঁ, ওকে ওকে। তো এখন আমরা যাচ্ছি আইল্যান্ডে। অরিন্দম দা, কেমন লাগছে বলো?
অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা।
অরিন্দম দার ইচ্ছে ছিল আজকে দিনটা পুরো থেকে যাবে,
হ্যাঁ, আজকে বোট মানে হাউস বোটে থাকার ইচ্ছা ছিল, কিন্তু আমরা থাকতে পারছি না, মানে কালকে
কিন্তু টেকনিক্যাল ইস্যু আছে, সেই জন্য আমরা থাকতে পারছি না।
কালকে ভোরবেলা বেরোতেও হবে, তো সেক্ষেত্রে এখান থেকে বেরোনোটা একটু চাপ, তাই জন্য মানে কাছাকাছি শহরের কাছাকাছি থাকার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ
তো ভালো জায়গা, নো ডাউট ভালো জায়গা। এবার জায়গাটা দেখা, জায়গাটা মানে না এলে কেউ বুঝতে পারবে না জায়গাটা কতটা সুন্দর।
হুম,
ঠিক আছে।
ওকে, দেখাই এবার। ব্যাকওয়াটারের পাশে সাজানো এক রিসোর্ট, দারুণ। পরের বার যখন আসবো না এখানেই থাকবো। আর এখন সত্যি বলতে আমার ওই দেড়শো ছশো লেন্সটাকে আমি মিস করছি, কিনে নিলে ভালো হতো। বার্ড ফটোগ্রাফির জন্য এটা সত্যি দারুণ একটা জায়গা। ব্যাকওয়াটারে নৌকা বিহার শেষ আমাদের, এখন আমরা লাঞ্চ করব, তারপর যাব সোজা আলেপ্পি বিচে।
দিনের শেষে আমি পৌঁছে গেছি আলেপ্পির সমুদ্র সৈকতে। এদিকেই রয়েছে সেই আরব সাগর। ধীরে ধীরে সূর্যাস্ত যাচ্ছে। এখানে দাঁড়িয়ে আমি এখন সূর্যাস্তটা পুরো এনজয় করবো, ক্লিপ নেব, ফটো তুলবো, আর তার সাথে সাথেই শেষ হবে এই vlog. আবার দেখা হবে আমার দক্ষিণ ভারত সিরিজের পরের ভিডিওতে। এবার সত্যি সত্যি vlogটা শেষ হচ্ছে। বাই।